যেহেতু অ্যাকাউন্ট করা আছে আমি আবারও করব, তার কারণ এটা অনেক ইম্পর্ট্যান্ট ভিডিও রেকর্ড হচ্ছে। আমি এই মেইল দিয়ে অলরেডি করে ফেলছি, এখন আমি সুইচ করে আরেকটা মেইলে আমি চলে যাব। শাওন টু থাউজেন্ড নাইন, এটা আমার দুই হাজার নয় সালের এই মেইলটা। এই মেইলটা দিয়ে আমি একটা অ্যাকাউন্ট করে ফেলবো ফ্রিতে। জীবনে আজকে তিন হাজার টাকা তোমাদের সেভ করে দিলাম। এটা আমার কথা রাইট কিনা, এই যে আমি যে ডোমেইন হোস্টিং চালায় বছরকে বছর টাকা দিই, ছোট একটার জন্য তিন হাজার টাকা দেওয়া লাগে, আর এটার জন্য দেওয়া লাগে প্রায় বারো হাজার। যে এশিয়ান বিগ বাজারের জন্য প্রায় বারো হাজার টাকা, কারণ এটা রিসেলার হোস্টিং অনেক স্পিড, দেখো না ক্লিক দিলেই চলে। আবার এটার মধ্যে আবার আমি কি করছি দেখো, ক্লিক দিলে এশিয়ান IT সার্ভিসে চলে যাচ্ছে। দেখো আমার কথা, এই যে সাইটটা এমনভাবে করা হয়েছে, আবার দেখো ক্লিক দিলে কোথায় নিয়ে যাচ্ছে, দেখো অটোমেটিক এশিয়ান আউটসোর্সিংয়ে নিয়ে যাওয়া যাচ্ছে। তাহলে এই যে কাজগুলো ভাই রাতকে রাতে আমি যে করি, যে বলি যে আমার ওয়েবসাইট আমার পেশা, আমার এত মানে ভালো লাগে কাজ করতে, যেই কারণে আমি মজা পাইছি দেখে আমি এই কাজটা আমি বেশি করতাম। এগুলো কিন্তু লারাভেল দিয়ে করা, সব কোড করে করা। আর এই যে যে তোমাদের যে ওয়েবসাইটগুলো, এগুলো আরে বাবা এখনো বিশ্বে এক নাম্বার আছে ওয়ার্ডপ্রেস। তবে এইচটিএমএল, জাভা, জ্যাকরি এগুলো এখন লেটেস্ট কেন? কারণ একটা লারাভেল বা এইচটিএমএল ওয়েবসাইটগুলো অনেক ফাস্ট হয়। যেমন আমি লারাভেল দিয়ে বানাইছি এশিয়ান বিগ বাজার, এগুলো অনেক ফাস্ট। আর যেগুলো ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট, যেমন এই যে আমি যেটা দেখাইলাম মারিয়াম ফ্রিল্যান্সিং, তারপর ফ্রিল্যান্সার রাফ, এগুলো বলে ওয়ার্ডপ্রেস, ওয়ার্ডপ্রেস একটু স্লো, এই আর কিছু না। এখন বলতে পারো ভাই লারাভেল ছিল না তখন ওয়ার্ডপ্রেস চলে না, ভাই যুগের সাথে তাল মিলে যেভাবে চলা যায় ওইভাবেই। তো যাই হোক, আমরা এই জিমেইলটা আমি একটু কপি করে ফেলি। তাহলে আমরা বলছি অনেকগুলো ইয়া ওই ফ্রি ওয়েবসাইট বানানোর ইয়ে আছে, তা আমি সব সময় তোমাদেরকে এই এটার কথা বলছি। তা আমরা এইখানে যাব, এই ইনফিনিটি ফ্রিতে গেলে খুব দ্রুত যাব, এখন কিন্তু আর সময় নিব না। আমি রেজিস্ট্রেশনে যাব, একটা রেজিস্ট্রেশন করতে হবে, কারণ তোমরাও কিন্তু এখানে কিছু ক্রিটিক্যাল ব্যাপার আছে, তো ব্যাপার আছে দেখে তো এই জন্য বলছে অলরেডি এখানে একটা অ্যাকাউন্ট ঢুকানো আছে বিধায়, আমি এই যে ঢুকানো আছে বিধায় ও ওটার মধ্যে চলে গেছে, ঠিক আছে। তাহলে আমি এই যে বাইরের থেকে সাইন আপ একটু চলে যাই। সাইন আপে গেলে আমাকে বলছে যে মেইল অ্যাড্রেসটা সার্চ করতে, তারপরে এখানে বলছে যে একটা পাসওয়ার্ড দিতে। তা আমি একটা পাসওয়ার্ড এশিয়ান এশিয়ান পঞ্চাশ চল্লিশ সাত সাত, এটার মধ্যে একটু ডাবল দিই, আবার দিলাম এস এশিয়ান
ইনফিনিটিতে সাইন আপ করতেছে।
পঞ্চাশ চল্লিশ সাত সাত, হ্যাঁ ঠিক আছে। তা আশা করি তোমরা অ্যাকাউন্টটা এক নিমিষের মধ্যে করে ফেলতে পারবা বাবা। এই যে পাসওয়ার্ডটা আমি তোমাদেরকে দেখা দিই, সমস্যা নাই। বলছে যে অলরেডি একটা কোড চলে গেছে আমার, কোথায় কোথায় গেছে কোড?
আমার জিমেইল একটা কোড চলে গেছে, কোডে আমি একটু ভেরিফাই করে ফেলবো। কোডটা ভেরিফাই করার সাথে সাথে কিন্তু আমাকে একটা ড্যাশবোর্ড দিয়ে দিবে। তা আশা করি তোমরা বুঝতে পারতেছো খুব ভালো করে যে আসলে হ্যাঁ, এই যে জিমেইলে একটা কোড চলে গেছে। আমার বাসার নেট একটু স্লো, বুঝছো, কারণ ওই রুমও ওয়াইফাই তো, যে কারণে ওদের দুইজনের ওয়েবসাইট বানাইতে অনেক সময় লাগছে। তাহলে এইসব কাজ দেখো, আমি যদি এখানে যদি যাই, আমি এই যে জাস্ট কি বলছে যে ভেরিফাই, হ্যালো, ও সরি, হ্যাঁ সুইচ এই মানে ওই আগের মেইলে ঢুকে গেছিল আর কি, বুঝছো, যাবে শাওন আহমেদের মধ্যে, ওইটাই যায় নাই। আল্লাহ, তো জিমেইলে দেখো, দেখতে পাচ্ছ সবাই, শাওন টু থাউজেন্ড নাইনের মধ্যে, শাওন টু থাউজেন্ড নাইনের মধ্যে সুন্দর করে দেখা একটা জিমেইল অলরেডি চলে গেছে। আমি এগুলো একটু ক্লোজ করে দিই, তাহলে একটু স্পিড বাড়বে। এগুলো ক্লোজ করে দিই। হ্যাঁ, এখানে চলে গেছে। এত স্লো হলে মেজাজটা খারাপ লাগতেছে। আচ্ছা, তো এই যে চলে গেছে একটুর মধ্যে, এখন আমরা ভেরিফাই করব। ভেরিফাই করা হয়ে গেলেই কিন্তু আমাদের এই হ্যাঁ ঢুকছে, এত সময় লাগতেছে আজব। ওকে ঠিক আছে, তাহলে আমাদেরকে অলরেডি দেখা একটা মেইল দিয়ে দিছে ইনফিনিটি ফ্রি থেকে, এখানে বলছে ভেরিফাই করার জন্য, ঠিক আছে। তো আমি ক্লিক দিলাম, আজব তো করতেছে না, আজব তো। তা জাস্ট আমরা ভেরিফাই চাপ দিয়ে দিচ্ছি, হয়ে গেল আমাদের ভেরিফাই।
নেট এই স্যার।
না না, এটা বাসায়, বাসায় রাউটার আনছি, রাউটার অনেক দামি রাউটার এবার আনছি, এবার আশা করি আল্লাহ দিলে আর কখনো এই প্রবলেম হবে না ইনশাল্লাহ।
ও আচ্ছা স্যার, কি এখনো বেটার নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওইটা একবার লেটেস্টটা। আচ্ছা ওকে, ওরা জয়েন হোক,
স্যার ইনস্টাগ্রামে নামালে স্যার কি নামেল দেখাবেন? ইনস্টাগ্রামে ফলোয়ার কি জানি
বলবো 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 সব বলবো।
আপনি কি লিঙ্ক যেটা দেখাইছেন?
হ্যাঁ আজকে লিঙ্কডইন, লিঙ্কডইন কিভাবে বাড়ায় সব এর আগের ক্লাসে বলা আছে, আরো বলবো।
ও কি ক্লাস কি আগে থেকে শুরু করছেন নাকি আজকেই?
না না, দুইটা ক্লাস, এর আগে একটা, আজকে একটা, আর একটা আপু খালি জয়েন হোক। আচ্ছা আচ্ছা,
ও তাহলে প্রতিদিন না স্যার আমি জয়েন ময়েন করতাম সুযোগ পাইলে।
না না, এখন থেকে যে একদিন প্রতি তিন দিন সপ্তাহ নিতেছি, সমস্যা না, আমি একটু রেকর্ড হচ্ছে তো সুন্দর করে ক্লাসটা ইয়ে করে নিয়ে আগে। ওকে, তাহলে এখন আমাদের কিন্তু খালি ইয়ামিনা বাদ আছে, ইয়ামিনা আসলেই বললে দিও আমারে। তাহলে আমি দেখো, তাহলে একটা আমাদেরকে অ্যাকাউন্ট হয়ে গেল, এই যে অ্যাকাউন্ট হয়ে গেল, সুন্দর একটা অ্যাকাউন্ট হয়ে গেছে। আমরা একটা অ্যাকাউন্ট করতে হবে প্রথমে আমাদেরকে ফ্রিতে, তারপর আমাদেরকে কি বলছে ওরা এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট, আরেকটা অ্যাকাউন্ট আমাদেরকে করতে হবে, ওইটা তো হলো কোম্পানি অ্যাকাউন্ট,
স্যার দেখা যায় না স্যার, একটু ছেড়ে দেন।
দেখা যায় না? আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে আমাদের এখানে সুন্দর করে কিন্তু অ্যাকাউন্ট হয়ে গেল। হ্যাঁ অ্যাকাউন্ট হয়ে গেল। আমরা এখানে ক্রিয়েট অ্যাকাউন্টের কাছে যাওয়ার পরে এইখানে নিচে দেখো যে আরেকটা অ্যাকাউন্ট করতে বলছে, বলছে দেখো টাকা, আমরা যদি প্রতি মাসে টাকা দিই, স্টার্ট আপ প্রিমিয়াম, হ্যাঁ সুপার প্রিমিয়াম, আনলিমিটেড প্রিমিয়াম, মানে আনলিমিটেড ডিস্ক দিবে তোমাকে কোম্পানি। তো এই কোম্পানি আবার করছে কি আমার জন্য, যে না ইয়াং জেনারেশনের জন্য যে পাঁচ জিবির, হ্যাঁ ভাই একটা ওয়েবসাইট চালাতে এক জিবি হইলেই তাই না আপনার ভাই, এমনও লোক আছে এক জিবি দিয়ে ওয়েবসাইট বানায় লাখ লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। আমার কথা না, ওই যারা ধরেন বর্তমানে বিভিন্ন মধু টধু বিক্রি করে এক পৃষ্ঠার ওয়েবসাইট দেখবো যে অনেক ওয়েবসাইট, এগুলোকে বলা হয় ল্যান্ডিং পেজ। তো যাই হোক, আমি এইটা নিতেছি, এটা আমি ফ্রিতে পাইছি, এটা আমি নিতেছি মাত্র দশ মিনিটে, দশ মিনিটে ওয়েবসাইট আমাদেরকে বানায় পাগল হয়ে যাবে ওয়েবসাইট, আশা করা যায় পাগল হয়ে যাবে যদি মোটামুটি নেট স্লো না করে, আশা করি করে ফেলবো। তখন তোমরা বুঝবা, তোমরা যদি দুই ঘন্টা সময় দিয়ে ওয়েবসাইটটা বানাও, ওয়েবসাইটের দিকে তুমি মানে একজন দেখলে মানে পাগল হয়ে যাবে যে এত সুন্দর, আমি তো দ্রুত বানাচ্ছি। তা আমি এখানে বানাবো এখন ফ্রিল্যান্সার ফ্রি আরে সরি ফ্রিল্যান্সার সাদি, ধরো ফ্রিল্যান্সার সাদি আমি দিলাম। আমি এখানে কিন্তু আমি যেহেতু ফ্রিতে সব কিছু বানাচ্ছি, আমরা যদি এইসব কোম্পানির একটা যদি ওদের আন্ডারে না নেই তাহলে কিন্তু আমাকে দিবে না, কারণ আমি তো টাকা দিয়ে কিনি নাই রে ভাই, বুঝো নাই? তাহলে আমি ধরো এটাও এই যে লাভস লাভস টু ব্লক এটা দিলাম, মানে তুমি যেটাই নিতে পারো সমস্যা নেই।
স্যার, লাভ না দিয়ে অন্য কিছু দেন স্যার।
ফ্রি নেফ এটাই দিলাম, যাও। ফ্রি সাইট অনলাইন এটাই দিলাম, যাও। ওকে, ঠিক আছে। ওকে, এখন আমি এখানে যদি চেক দিব যে আসলে আমার এইটা কি কেউ কিনে ফেলছে না আছে, তা না, ওরা বলছে আছে, যখন থাকবে তখন তোমার এই অবস্থা নিয়ে যাবে। তো এখানে বলছে ইউজার জেনারেট অটোমেটিকলি হয়ে গেছে একটা পাসওয়ার্ডটা, এটার পাসওয়ার্ড কি, যে এখানে এই পাসওয়ার্ডটা, তা আমি এই পাসওয়ার্ডটাকে একটু অবশ্যই কপি করে রাখবা, এটা কিন্তু পরবর্তীতে তোমার লাগবে। তা আমি এটাকে মানে সাদি, দেখো আমি এই যে আমরা কাজ করি, ঠিক আছে, এটা হলো পাসওয়ার্ড। কে ইয়ে জয়েন করছে নাকি? হ্যাঁ, ইসরাত টেনশনের কিছু নাই, ওই রেকর্ড আছে, পুরো ওয়েবসাইটটা বানাচ্ছি। তাহলে অনলি আমি এত তাড়াতাড়ি বানাচ্ছি যেহেতু পাঁচ মিনিটে আমি ওয়েবসাইটটা বানাই, তাহলে অ্যাকাউন্ট একটা ক্রিয়েট করলাম, পরে ভেরিফাই করলাম, ভেরিফাই করে আমি ডোমেইন চুজ করলাম, নাম দিচ্ছি কি ফ্রিল্যান্সার সাদি ডট ও লাভ স্টোর নেয় নাই, ও নিচে ডট, মানে এইসব কোম্পানি, যেহেতু আমি ফ্রিতে একটা ওয়েবসাইট বানাচ্ছি সেহেতু এই ডটের পরে এটার আন্ডারে চলতে হবে। ওকে, তো একটা পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা কিন্তু আমি নোট করে রাখছি, কারণ পাসওয়ার্ডটা অবশ্যই নোট করে রাখতে হবে যে সবার রাফির পাসওয়ার্ড, ওর পাসওয়ার্ড, সব পাসওয়ার্ড কিন্তু আমি, কারণ এটা লাগবে স্বাভাবিক। তো এখানে বলছে যে এখানে ওয়ান অ্যাপ্রুভ ইমেল কন্টেন্ট, একটা ইমেলের আন্ডারে চলবে, এই জন্য এটাকে ওয়ান অ্যাপ্রুভ করে দিবা, ঠিক আছে। তাহলে আর পাসওয়ার্ডটা আর কিচ্ছু না। তা আমি এখান থেকে কি করব, জাস্ট ক্রিয়েট করব। তাহলে আমরা প্রথমে একটা অ্যাকাউন্ট করলাম, পরে আমরা ডোমেইন চুজ করলাম, যেহেতু ফ্রিতেই আমাকে দিচ্ছে। হ্যাঁ, এই ইউজারটা কিন্তু মাস্ট ইম্পর্টেন্ট, এই ইউজারটা ছাড়া তুমি কিন্তু তোমার ড্যাশবোর্ডে ঢুকতে পারবা না, ঠিক আছে। ওকে, এই ইউজারটা user U S R, ঠিক আছে। আচ্ছা, আশা করি এখন ক্লিয়ার। এখন আমরা নিচে ওরা একটু সময় নিচ্ছে, বলছে your account এটা আর ওয়েবসাইট ফ্রিল্যান্সার সাদি। তাহলে এখন থেকে আমরা ফ্রিল্যান্সার সাদিকেও কিন্তু পেয়ে যাব, এটা আমাদের সাদি। তো আমাদের দেখি, আমি মাত্র বলছিলাম যে সময় নিব কম, দশ মিনিটে তোমাদেরকে একটা ওয়েবসাইট বানায় দিব, কিন্তু সময় ওকে। ওরা আমাকে কি দিল, ওরা আমাকে কন্ট্রোল প্যানেল দিছে, ফাইল ম্যানেজার দিছে, সফটওয়্যারগুলো ইনস্টল দিছে।
মানে কি বলবো, মানে ওয়েবসাইটের কাজ মানে যে ভালো পারবে তার কাছে অন্যরকম লাগবে, আলাদা মজা। পাসওয়ার্ড আর এই দুইটা জিনিস তোমার লাগবে, এটা হলে তুমি যে কোনো জায়গা থেকে তুমি লগ ইন করতে পারবা। ওকে, এই যে তোমার ডোমিন, এটা ক্লিক দিলে সাইট চলবে। এখন তো কিছু অ্যাড করি নাই যে না ভাই। এখন এই অ্যাকাউন্টের আন্ডারে তুমি যদি চাও বিশটা ওয়েবসাইট চালাবা ফ্রিতে, তাও পারবা। আশা করি বুঝতে পেরেছো। তা আমি কন্ট্রোল প্যানেলে যাব, আগে আমি সাইট লাইভ করি যে আসলে দাদা ভাই দশ মিনিট অ্যাপ্রুভ করে দিবা যে দশ মিনিটে ওয়েবসাইট বানানো যায় কিনা। এরপরে যে যত বেশি রং ঢং ঢুকাবো তার ওয়েবসাইট তত বেশি সুন্দর হবে। কি কথা খারাপ বলছি? আমি যত বেশি, তো এই যে বলছি আমাদের তো লারাভেল, তাই আমাদের সাইটগুলো এরকম জ্বলে, যেমন নর্মালি কিন্তু জ্বলে। যেমন আমি যদি এই যেমন দারাজ, এই যে একটা আমার লারাভেলের সাইট, লারাভেলের সাইট এটা কিন্তু কি Daraz dot Asian Big Bazaar dot com. কি বলতে পারো ভাই ওই দারাজ কিনা? আমি নাম দিছি দারাজ, লোগো দিছি এখানে দারাজ, এশিয়ান বিগ বাজার আন্ডারে এই ওয়েবসাইটটা, এগুলা লারাভেল। লারাভেলের ছবিগুলো দেখো না কি তীক্ষ্ণ, এগুলো লারাভেল। এখন কেউ যদি বলে ভাই আমি এটারও যদি মানে পোর্টফোলিও ওয়েবসাইট বানাই, বায়ার কি খুশি হবে না? বায়ার আরো খুশি হবে। কারণ এগুলো বানাইতে গেলে তো মনে করো মিনিমাম চার পাঁচ হাজার টাকা খরচ হয় বছরে। কি কারণে? কারণ এটা স্ক্রিপ্ট কিনতে হবে, অরিজিনাল হোস্টিং কিনতে হবে, ডোমিন কিনতে হবে, এই জন্য এগুলা, ঠিক আছে। এখন কেউ যদি মনে করে এখানে সাদি সাদি এশিয়ান বিগ বাজার ডট কম এটাই পোর্টফোলিও বানাই ফেলতে পারো, কোনো ব্যাপার না, মানে আমি জাস্ট উদাহরণ দিলাম। তো এখন আমি চলে যাব এই কন্ট্রোল প্যানেলের ওপেন করলাম, এই যে ওপেন করার পরে এই এইটা আসছে, আবার বলি। এখন এখানে আমাকে যেহেতু ওয়ার্ডপ্রেস সাইট এগুলা ফ্রিতে ওয়ার্ডপ্রেসে দিবে, বা ডাবল কিছু দিবে না, তা আমি এখানে অনেক আছে, এগুলো আমরা আলাদা আলাদা সব কাজ করতে পারি, কিন্তু আমরা তো সব মুখস্থ, এই জন্য দেখেন আমি যে অ্যাড অন আরও একশো ডোমিন এখানে অ্যাড করতে পারবা, এই ডোমিনের আন্ডার সাব ডোমিন অ্যাড করতে পারবা। ডোমিন সব একটু আগে কিন্তু আজকে ধারণা দিছি। তা আমি এই সফটওয়্যারটা, এটার নাম সফটক্লাস অ্যাপস ইনস্টল, এবং এই ওয়েবসাইটে যদি কোনো সমস্যা এখান থেকে ঠিক করতে হয়, সাপোর্ট এখান থেকে ভিডিও, কোনো জিনিস যদি তুমি না বুঝো ওয়েবসাইটের এখানে ভিডিও আছে, মানে মানে এক কথায় মানে সব আছে, জাস্ট তোমাকে খুঁজে খুঁজে সলভ করতে হবে। আবার যদি এই ওয়েবসাইট এই সাইটে যদি মানে ওয়েবসাইট বানাতে চাই, যদি কোনো প্রবলেম ফেস করো, ইউটিউবে সার্চ করে দেখবে যে অনেকে এই কোম্পানি নিয়ে ভিডিও বানাইছে, ভিডিও বানাইছে, একজন একজন ভালো একটা পরামর্শ দিয়ে দিছে। ওকে, তো আমি সফটওয়্যারটাই এখন ওয়ার্ডপ্রেস যে সফটওয়্যারটা আমরা চাই সেটাকে ইনস্টল করব। হ্যাঁ, এই যে এখন এটার মধ্যে আমাদের ওই সফটওয়্যারটা যেটা আমি চাইতেছি ওটা ইনস্টল করে ফেলবো এক মিনিটে। করার পরে ওকে, তো এখানে দেখো ওয়ার্ডপ্রেস আছে, জুমলা, সব আছে। এখানে লারাভেলের এই যে লারাভেল আমরা যেটা চালাই, ডলফিন, অনেক আছে, মানে এক একটা এক এক ধরনের ফিচার। এখন বলতে পারো ভাই তাহলে এইটার মধ্যে দিচ্ছে কেন? শোনো, ওয়েবসাইট এই দেখো, এই সাইটটা আবার বানাইছে পিএইচপি আর জাভা স্ক্রিপ্ট দিয়ে, তাহলে অবাক না? কিন্তু এই কোম্পানির হাজারোটার মধ্যে এটা, এই ওয়ার্ডপ্রেস হলো সবচেয়ে ইজি, কিন্তু ওয়ার্ল্ডে এটা এখনো ফেমাস। কি বলো ওয়ার্ডপ্রেস? এই যে যেমন উত্তরা, ওই ইনস্টলে চাপ দিলাম, উত্তরা যেমন এই যে নর্থ টাওয়ারের সামনে যে সফটওয়্যার আছে, ওরা ওয়ার্ডপ্রেসের বস। এখন বলতে পারো কেন দাম বেশি টাকা দিয়ে পঞ্চাশ হাজার টাকা দিয়ে ক্রিয়েটিভে যায় লারাভেলের কাজ শিখতে, আর যাদের একটু বাজেট কম তারা আমাদের কাছে বিশ হাজার টাকা আসে শাকিল ভাইয়ের কাছে লারাভেল দিয়ে। মানে ব্যাপারটা এরকম, কারণ উত্তরা ওই যে সফটওয়্যার ওয়ার্ডপ্রেস ছাড়া ওরা কাজ করে না, ওরা ওয়ার্ডপ্রেসে ভালো। এই হলো অবস্থা। যাই হোক, একটু আগে যে ডোমেইনটা আমরা ক্রিয়েট করলাম, এখন দেখো এখানে চলে আসছে। এখন আমি যদি এখানে কিছু ধরো আমি এটা নিলাম, আমাকে এসএসএল দেয়নি। দেখো এসএসএল মানে কি জানো, এই যে সাইটটা চলতেছে তালা মারা, দেখো অনেক সময় এখানে কিন্তু আনসিকিউর থাকে, আনসিকিউর থাকলে তুমি যে কোনো জায়গাতে তোমার সাইটটা ভিজিট করতে পারবা না। আমার কথা কি সবাই মনোযোগ সহকারে শুনতে পাচ্ছ? সাদি, জুনায়েদ, ইয়ামিনা শুনতে পাচ্ছ?
জি।
ওকে ওকে ওকে, আরেকটু আছে, একটু সময় তো মজা পাবা, কারণ একটা কাজ যদি কমপ্লিট না করতে পারে আমার ভালো লাগে না। তো আমি এটা নিলাম। যেমন অনেকে যদি বলে যে ভাই আমি hit up freelancer dot R freelancer Sadi dot freelancer site online, তা অবশ্যই অনেকে ডাব্লু ডাব্লু এটা সার্চ করতে চায় বা এটা লিখতে চায়, এই জন্য আমি এটা নিলাম। এটার সাথে এসএসএল ফ্রি পাইছি, ঠিক আছে, ওকে। তো এখনকার বর্তমান লাস্ট লেটেস্ট ভার্সন হলো এটা, এটাই দিলাম। এখানে তুমি যদি সাইট নাম আমি দিলাম, এখন সময় নাই তাই আমি দিলাম না, ফ্রিল্যান্সার সাদি, ফ্রিল্যান্সার সাদি। এখানে site description, I am sorry, আরে যন্ত্রণা, I am pro, I হ্যাঁ প্রোফে double S T I professional freelancer. আচ্ছা বানান ভুল টুল হতে পারে বাবা, সময় কম। আমি এখানে অ্যাডমিন, এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, আবারও বলি, এটা ছাড়া তুমি জীবনও তুমি ইসের মধ্যে ঢুকতে পারবা না। এর আগেও কিন্তু আমি ইয়ামিনাকে কারে কারে জানি আমি লারাভেলের একটা সাইড এরকম দিছি যে কাস্টমার যে যত ভালো বুঝবে, যেটা রাফি আমাকে প্রশ্ন করেছিল, ভাইয়া এই যে এখন দেখবা দুই মিনিটের সাইট বানাবো, তারপর কি করি সেটা দেখো, পাসওয়ার্ডটা সব এক জায়গায় দিই যেন কেউ কারোটা ঢুকতে পারো পাইরা। এগুলো আমি দিছি, তোমাদেরটা তোমরা বানাবো, আমি জাস্ট কইরা দিলাম।
স্যার, আপনি কি স্যার ক্লাস রেকর্ড দিচ্ছেন?
না না তোমরাই বানাবো, আমি জাস্ট এটা দিলাম, তোমরা আরো সুন্দর আনকমন থিম ব্যবহার করবা।
না স্যার, রেকর্ড দিলে সুবিধা ছিল স্যার।
করে দিতে একটু লাইন টাইন ভুলে দিয়ে পরে।
এটা তোমাদের দিছি এমনি, এগুলো প্র্যাকটিসের জন্য, তোমরা বানায় আমাকে দিতে হবে, বুঝছো? বাইরের জন্য একটু সুন্দর বানাবা বাবা, একটু সুন্দর যদি না বানাও তাহলে হবে। Asian O U T out S O U R S T I T, okay ঠিক আছে। তো এখানে কি বলছে ওরা, ফ্রিল্যান্সার সাদি, অ্যাডমিন পাসওয়ার্ড। এই তো এখান থেকে আমি একবারে, আমি এখন সময় ইয়া কম দেখে অ্যাডভান্স অপশনে গেলাম না, এখানে কিছু ডাটাবেজের কাজ আছে, এগুলো কিছুই করবো না। ডাটাবেজ অনেক সময় যদি কোনো ভুল হয় তাহলে আমরা ডাটাবেজ চেঞ্জ করে দিই, এগুলো মানে কোডের কথা পরে যাব। এখান থেকে অনেক থিম আছে, ফ্রি থিম। আমি যদি পরে থিম ব্যবহার করতে চাই সেটাও পারবো। আপাতত আমি একটা থিম নিয়ে নিচ্ছি, তাহলে সুবিধা হবে, কারণ পরে অ্যাড করতে গেলে নেট স্লো হইলে আমার সময় ভিডিওর লেন্থ বেশি হবে। ধরো আমি কথার কথা কথার কথা ধরো সাদি সাদি ডাক্তার, তো ডাক্তার ও ডাক্তারি কার্যকলাপ মোটামুটি করবে। ধরো আমি এই থিমটাই আমি নিলাম, বেশি থিম আমি নিলাম না, এই থিমটা নিলাম।
স্যার আমি আর্টস বলি, আমি ডাক্তার কেমনে?
ধরো এটা তো, এটা আমি ডেমো, এটা সব ছবি চেঞ্জ করে তোমার ছবি সব ঢুকে দেবো, আমি জাস্ট দিলাম একটা থিম। আমি
স্যার ব্যারিস্টার সাদি দেন স্যার,
কি দিব
ব্যারিস্টার সাদি।
ওইটা নাই, তো ওই থিম কিন্তু গেলে আমার ভিতরে ঢুকতে হবে।
এই এমআর।
হইলো, শোনো শোনো, ওকে জাস্ট ইনস্টল, এই কথা না কথা না, জাস্ট ইনস্টল। তো ইনস্টলের সময় যদি এমন কোনো ধরনের প্রবলেম না থাকে তাহলে কিন্তু অটোমেটিক ইনস্টল হয়ে যাবে। আর যদি কোনো প্রবলেম থাকে, সাদি ভাগ্যবান, মারিয়ামেরটা বানাইতে গেছি আমি দুই ঘন্টা, আমি মেজাজ খারাপ হয়ে গেছে, একদিকে নেট স্লো, একদিকে কোড সমস্যা, মানে কোড নেয় নেয় না, পরে আবার ভিতরে ঢুকছি, পরে সলভ করছি পরে। যাই হোক, আশা করা যায় ও গড সাকসেসফুলি আমাদের সাইট কমপ্লিট। আমরা একটু লাইভ করে দেখব, যদি লাইভ করে দেখি যে সাদির সাইটটা, তাহলে আমি কতক্ষণ সময় দিলাম, মাত্র বিশ মিনিটে যদি আমি সাইটটা লাইভ করতে পারি, এরপরে আমি যদি দুই ঘন্টায়, রাফির কাছে প্রশ্ন, দুই ঘন্টা যদি আমি একটা সাইটকে যদি একটা মজা করে, মানে মজার মতো একটা জিনিস যদি তৈরি করি, তাহলে একটা বায়ার দেখে তো মজা পাবে, হবে হবে কি না? হ্যাঁ, আরেকটা জিনিস রাফি কাছে প্রশ্ন, ওইটা একটু সময় নিবে, পাঁচ মিনিট সময় নিবে। কেন পাঁচ মিনিট সময় নিবে? তার
আপনি যে স্যার দেখলাম ডোমিং আর হোস্টিং কিনলেন, এটা একটা পপুলার ওয়েবসাইট থেকে না?
একটু বাবা, একটু একটু একটু, হ্যাঁ একটু, এখনই শেষ, তারপর তোমার কথা শুনতেছি। আমি জাস্ট সাদিক এখন এই লাইভ, এটা হলো ভিতরে ঢোকার জন্য, তাই না? আমি ভিতরে যখন ঢুকবো তখন এটা দিয়ে ড্যাশবোর্ড, আর এই যখন আমি লাইভ করব তখন দেখি সাদির সাইটটা কেমন দেখা যাচ্ছে।
দেখি সাদির সাইটটা আশা করা যায় ভালোই হবে। তাহলে দেখো বায়ার পাগল হবে কি হবে না বলো? এটাকে যদি কঠিন কি না, ইউটিউবের লিঙ্ক পর্যন্ত এখানে তুমি দিতে পারবা, টুইটারের লিঙ্ক দিতে পারবা, গুগল যেই গুগল প্লাসের লিঙ্ক দিতে পারবা, ফেসবুকের লিঙ্ক দিতে পারবা।
কঠিন স্যার।
এমন একটা সাইট ফ্রিতে, কি বলবো ফ্রিতে এরকম একটা সাইট। এখানে মনে করো কন্ট্যাক্ট আছে গেলে তোমার সবকিছু থাকবে। এখানে বলো বলো ভালো ভালো তুমি বলো মানে মানে লেখালেখি করছো ওগুলা দিবা, তোমার কি কি সার্ভিস আছে এখানে দিবা। হ্যাঁ, ক্লিক দিলে ওই পেজে নিয়ে যাওয়ার পর নিচে যাবা, তুমি যে যেই মানে সিস্টেমে কাজ করো ওই সিস্টেমের একটা ছবি দিবা, এখানে তুমি নামগুলা দিবা, তারপরে এটা তো ডাক্তারের ইয়া, এখানে ওই ছবি দিবা, ওই সম্পর্কে কিছু লিখবা। এগুলাকেই বলা হয় কি পোর্টফোলিও ওয়েবসাইট। এই যে কোন ডাক্তারের ফেসবুক, লিঙ্কডইন কি দেখছো, মিট our ডেন্টালিস্ট, তুমি এবার দিয়ে মিট our team. যখন তোমার দেখবে বা হারে এই ছেলের আবার টিম আছে, তো বিশাল অবস্থা। কি ওয়েবসাইটটা কেমন ফ্রিতে এত সুন্দর ওয়েবসাইট, এটা কি আসলেই সম্ভব বলো তো? ইয়ামিনা বলো কেমন হয়েছে ওয়েবসাইটটা বলো।